এটা গতকালের ভিডিও। গতকাল আমাদের এখানে পিঠে উৎসব ছিল, মানে সব স্কুলেই পার্টিসিপেট করছে, আমাদের স্কুলও আসছিল। আমাদের এটা স্টল, আমাদের এইটের বাচ্চারাই বেশি ছিল আর ছোট ক্লাসেরও ছিল। আর এই যে পাশে অনেক স্টল বসেছে, আমাদের পুডিং ছিল, তারপর অনেক রকমের পিঠে ছিল। আমার এইটে রাহাত, তারপর আরও কয়েকটা মেয়ে আবার ছোট ক্লাসেরও ছিল, থ্রির ছিল, টু এর ছিল। অনেক বাচ্চারাই ওদের মারা নিয়ে আসছে। তা আমরা এতটা রোদ ছিল এখানে যে ভিডিও করব সেটাও করতে পারতেছিলাম না, মানে খুব রোদটা পড়ছিল আমাদের দোকানের দিকে। তাই যে খাবারগুলো সুন্দর করে রাখা হয়েছে আর ভালোও লাগতেছিল, কিন্তু রোদটার কারণে একটু কষ্টই হয়েছিল। এখন আবার পাশের দোকানগুলো একটু দেখলাম, ভিডিও করলাম। যে অনেক হরেক রকমের পিঠে, মানে পিঠেটাই বেশি বসেছে। তবে দুই তিনটা স্টলে দেখলাম মানে ওই বুটিক্সের কাপড় চোপড়ও বসছে, তবে ওগুলো মনে হয় তেমন সেল হয়নি। তবে আমাদের পিঠার ইটা সকালে হয়েছিল, আবার বিকেলেও হয়েছিল। যে মেলায় অনেক মানুষজন, রোদটাও সেরকম, আবার লোকজনও অনেক। আর এই যে আমাদের স্টলে এখন এরা মনে হয় এখানে গণ্যমান্য ব্যক্তি, চিনি না, তবে এরা আমাদের দোকানে আসলো, এসে অনেক টাইপেরই পিঠে নিল, তারা খেয়ে খুব প্রশংসাও করলো যে না পিঠাগুলো ভালোই হয়েছে। এটাই ভালো লাগে। পরে আমরা টিচাররাও কিনেছি, যে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে ওরা বলতেছে মিস আপনি নেবেন না আপনারা, তা আমি নিয়েছি। আর এটা ইভা মিস নিয়েছিল, সে আবার সুন্দর করে একটা প্লেটে সাজিয়েছে, আর আমি সাজানোর কথা মনে ছিল না, তাই মিসেরটা একটু ভিডিও করলাম। ভালোই লাগলো। এই যে লোকজন অনেক ই করতেছে আমাদের মিসরে। এখানে আমরা অনেক মানে কয়েকজন মিশে গিয়েছি, আবার ক্লাসও তো চলছিল, তাই স্কুলেও ছিল। আর এটা আজকের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে একটু রান্না করে নিচ্ছি ডাল ভুনা। আর কি যে রান্না করব প্রতিদিনই চিন্তা করে পাই না, কারণ আমার ছেলেটা কিছুই খেতে চায় না এক ডিম ছাড়া। কিন্তু ডিম একই ডিম কিভাবে রান্না করব সেটাই চিন্তা করতে করতে আজকে চিন্তা করলাম যে ভুনা করব না, এভাবে একটু রান্না করে নিই। মানে ওই যে ডিমটা হোস্টেলে যেভাবে রান্না করতাম সেভাবে, এটা সময়ও কম লাগে। তাই পেঁয়াজের সাথে ছোট একটা আলুও দিয়ে দিলাম, কারণ আমাদের জন্য মাংস আছে, সবজি ছিল, তা ও মাংসটাও খেতে চায় না, ওকে নিয়েই সমস্যা। আবার স্কুলে খাবারটা নিতে হয়, কারণ স্কুল থেকে আসতে আসতে একেবারে ছটা বেজে যায়, কারণ কোচিংটা করে তো তাই। আর মানে এই কারণে আমার খাবারটাও নিতে হয়। তা আলুটা প্রায় ভাজা হয়েই গেছে, তারপরে একটু ঢেকে দিলাম যে একটু নরম হওয়ার জন্য। আর বাবুর জন্য রান্না করব তো তাই একটু এবারে ঝালও কম দেব। তো দেখলাম আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন নতুন আলু তো সিদ্ধ হতে সময় লাগে না। ডালটাও পাশের চুলায় আছে। আবার এই ফাঁকে একটু রুটিও তৈরি করে নিচ্ছি, তবে নিষেধ করছিল, ফ্রোজেন পরোটা ছিল বাসায়, হ্যাঁ কিন্তু মনে করলাম আজকে সকালে উঠলাম একটু রুটি তৈরি করে নিই। আর এই যে একটু এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর এক সামান্য একটু মরিচের গুঁড়ো। এই যে জলটাও দিয়ে দিলাম। এখন জলটা ফুটে উঠলে ডিমটা ছেড়ে দেব। তা ওরা খেয়ে বললো ভালোই লেগেছে। তবে ওদের যখন লাঞ্চটা করে ওরা যখন, তখন আমার আর কেন জানি খেতে ইচ্ছা করে না। মানে একটার সময় তো সাড়ে দশটার দিকে যাই খেয়ে, তখন আর ক্ষুধাটা তেমন লাগে না। এই যে ডিমটা দিয়ে একটু ঢেকে দিলাম। একই ডিম আর কতভাবে রান্না করব, তা আজকে চিন্তা করতেছি কালকে আবার কি রান্না করব। কারণ মাছ তো খেতেই চায় না, আবার স্কুলে বসে আরও খেতে চায় না। কিন্তু একই মানে নিজেদের চেয়েও এদের চিন্তাই বেশি করতে হয়। এই যে ডিমটা হয়ে গেছে, আর এই ডিমটা আমার কাছে ভালোই লাগে, তবে আজকে আর টেস্ট করতে ইচ্ছে করলো না, ওদেরই খাইয়ে দিলাম। রাতের জন্য একটা রেখেছি বাবুর, আর আমাদের মাংস আছে, সবজি আছে, ওটা দিয়ে আমরা রাতেও খেয়ে নেব। এই যে হয়ে গেল ডিম রান্নাটা, আর ডাল বোনাটাও হয়ে গেছে। এই যে আজকে মানে পাতিলেই দিয়ে দিলাম, পাতিলে দিলে কি তাড়াতাড়ি সেদ্ধ হয়, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তা রান্না বান্না হয়ে গেলে এখন নাস্তাটা নিয়ে বসে পড়লাম। ওই যে বললাম না মাংস আছে, সবজি আছে, এগুলোও গরম করে রেখেছি, যেহেতু দীপের বাবা দুপুরে খাবে। আর এই যে চা বাবুকেও দিয়ে দিলাম, ও মিষ্টি দিয়ে খাবে। আর আমি এটা খেয়ে আমি আর বাবু স্কুলে চলে যাব। মানে ভাতটাও এখন সকালে রান্না করতে হয়।